আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা কথা বলবো ঐতিহ্যবাহী কাঁসা পিতলের বেশ কিছু তৈজসপত্র নিয়ে, যেখানে লেটেস্ট কিছু ডিজাইন চলে আসছে। এই প্রোডাক্টগুলো যেমনি আপনারা লুজ নিতে পারবেন, তেমনি চাইলে সেট মিলিয়ে নিতে পারবেন। সো সবভাবেই নেওয়ার সুযোগ থাকবে কানিজ এন্টারপ্রাইজ থেকে। এবং 64 জেলা থেকে যারা দেখছেন তারা কিন্তু অনলাইনেও এই পণ্যগুলো আপনারা অর্ডার করে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ভাইয়ার একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকে। তো ভিডিও শুরুতেই আমরা চলুন একটু সব লোকেশনটা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 814, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেট। এখানে তিনটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন। এছাড়া মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন এসে সরাসরি কেনাকাটা করবেন। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে যে প্রোডাক্টগুলো দেখছি, অ্যাকচুয়ালি আপনাদের এখানে তো ডিনার পাওয়া যায় আমি জানি, আজকে কি একটু লুজ কেনার অপশন থাকবে?
আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এটা আপনি সবার জন্য, মানে সবাই যাতে নিতে পারে ওইভাবে একটা প্যাকেজ করে দিয়েছি।
হুম হুম ওকে ওকে
হ্যাঁ, তো প্যাকেজ করে দিয়েছি ওইভাবে যাতে সবাই কিনতে পারে। আসলে অনেকজনের স্বার্থ আছে, সামর্থ্য নাই। চাইলে হ্যাঁ, একজনের ইচ্ছা করে 6টা প্লেট নেওয়ার জন্য, কিন্তু দামের জন্য কিন্তু সবাই নিতে পারে না, ঠিক আছে?
একবারে অনেক সাইজ নিতে পারে না। আস্তে আস্তে হয়তো নাই,
কেউ দেখা যায় ভাই আমি আজকে একটা সেট নিলাম, টাকা হলে পরে আরেকটা সেট নিব, বা যার টাকা আছে সে 6টা 12টা 10টা করে নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ একসাথে এনেছে, হ্যাঁ।
আচ্ছা, তা এখানে আমি কিন্তু এই ভিডিওতে আজকে আপনি একটু খেয়াল করবেন, এখানে ইউনিক কিছু ডিজাইন আমার কাছে প্লেট আছে।
বিশেষ করে এই জিনিসটা একেবারেই লেটেস্ট নিউ
হ্যাঁ, ইউনিক, এটা কিন্তু আমি একটা এখানে কিন্তু একটা কম্বো একটা সেট রাখছি, ঠিক আছে?
কম্বো, হ্যাঁ টোটাল।
আমি কম্বো একটা সেট রাখছি এখানে। এই সেটটা হচ্ছে আমার, এটা হচ্ছে একবারে মানে লেটেস্ট একটা সেট। এই সেটটা আপনার কোথাও দেখবেন না, এই সেটটা কোথাও দেখবেন না।
ওকে,
এই সেটটা নিয়ে আসছি খুবই ইউনিক কিছু, মানে আমাদের এক্সপেন্সিভ কিছু কাস্টমারগুলো যারা আছে তারা বলে ভাইয়া নতুন নতুন কি, হ্যাঁ নতুন কি জিনিস নিয়ে আসছেন আমাদেরকে দেখেন কেন, আপনাদের প্রোডাক্টগুলো তো আল্লাহর রহমতে আমরা অনেক কেনাকাটা করি, আর এগুলো তো দেখা যায় আপনাদের যে প্রোডাক্টগুলো একবারে অথেন্টিক একটা মানে কোয়ালিটি ফুল যে একটা প্রোডাক্ট, আমরা সেই প্রোডাক্টগুলো আর কি পাই।
আলাদা কিছু দেখান। হুম হুম
তো এই যে প্রোডাক্ট এখন নিয়ে আসছি, তো এখানে আপনার ডিজাইন কিন্তু কয়েকটা।
হুম
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল করে নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, কেউ যদি সেট নিতে চান সেট নিতে পারবেন।
হুম ওরে অনেক ভারী তো, অনেক ভারী।
আপু আমি সবসময় কিন্তু বিরত বলে দিই যে কাঁসার যে পণ্যগুলো আছে এগুলো কিন্তু আপনারা আগের দিন যে একটা প্লেট ছিল এগুলো ওয়েট ছিল এক একটা 2 কেজি 2.5 কেজি বা 1.75 কেজি।
হুম হুম
তো এখন কিন্তু ওয়েট কিন্তু আগের মতো নাই, কেন এগুলো যেহেতু অনেক দাম, দামের জন্য কিন্তু এখন এগুলো ওয়েট কমায় ফিট দিচ্ছে যাতে সবাই নিতে পারে।
হুম ওয়েটটা এখন কমাই ফেলা হয়েছে, নিতে পারে, স্বাভাবিক।
তো আমাদের যে প্লেটগুলো আছে মোটামুটি একটা প্লেটের ওজন হবে 1 কেজি 200 গ্রাম প্লাস 1200 গ্রাম।
তারপর একদম সলিড সলিড।
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে সলিড অথেন্টিক প্রোডাক্ট, আর এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত। আগের দিনে মানুষ কিন্তু এই কাঁসার পণ্যতে খেয়েছে, আর এগুলো কিন্তু প্রাচীন যুগের যে আমলের যে থেকে কিন্তু এগুলো শুরু, ঐতিহ্যবাহী।
যুগ যুগ ইউজ করবেন, ঐতিহ্যবাহী।
হ্যাঁ, এগুলো আল্লাহর রহমতে আপনারা ঘরে একটা মানে সেট কিনে রাখেন বা একটা প্লেট বা গ্লাস বা কিনে রেখে দেবেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সারা জীবন যতদিন আপনি বেঁচে থাকবেন, আপনি ছেলে মেয়ে নাতিপুতি ইনশাল্লাহ সবাই দেখে যাবে।
হুম সবাই ইউজ করে যাবে এবং এটা সম্পদের মতো তারা পরবর্তী সময়ে ইয়ে করতে পারবে।
হ্যাঁ, পরবর্তী আপনার এগুলো সেলও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সো এখানে অ্যাকচুয়ালি যদি এই ডিজাইনের দিকে কেউ আসেন, এই ডিজাইনের আমরা ছোট প্লেট পাচ্ছি।
এত সুন্দর।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 9 ইঞ্চি আছে, এটার ভিতরে 10 ইঞ্চি প্লেটও আছে, এই যে দেখেন, এটা হচ্ছে 10 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 9 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে 10 ইঞ্চি প্লেট পাচ্ছেন। আচ্ছা, তারপরে বাটিটা পাচ্ছি কত ইঞ্চি?
হ্যাঁ, বাটি এটাও সেম, এটা আপনার 4 ইঞ্চি বাটি।
4 ইঞ্চি একটা বাটি পাচ্ছি।
হ্যাঁ,
আবার এই ভাতের এটা বোলটা কত ইঞ্চি?
এটা ভাতের বোল, এটা 10 ইঞ্চি একটা কারি বোল, কারি রাইস, হ্যাঁ ভাত যে কোনো পারপাস এটা ব্যবহার করতে পারবেন।
10 ইঞ্চি কারি বোল বা ভাত। হ্যাঁ, আর এটা হচ্ছে সবচেয়ে, আমার মনে হয় যে ভাইয়াদের দোকানে থাকা সবচেয়ে বড় সাইজের মগ।
সুন্দর একটা মগ, একটা মগ, এটার মগটা কিন্তু সম্পূর্ণ একটা ম্যাচিং করে নিয়ে আসি।
হ্যান্ডেলটা দেখেন জাস্ট।
হ্যাঁ, তো এটা হ্যাঁ জগটা, আবার এটার ভিতরে সেম আরেকটা নতুন করে প্লেট আসছে, যেমন আপনার এই একটা প্লেট।
অ্যান্ড জগটাও ম্যাচিং। হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, এই যেটা, এটাকে বলা হয় আপনার রোজ গোল্ড। হ্যাঁ, খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন একটা প্লেট, সম্পূর্ণ মেশিন কাজ করা এগুলা, একবার 100% প্রিমিয়াম কোয়ালিটির গুজরাটি কাঁসার এগুলা।
ওকে,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা এই দেখেন, এই যে না না এটা আলাদা, একটা নিউ ডিজাইন, এটা কোথাও দেখবেন না, এটা শুধু একমাত্র আমার ভিডিও ছাড়া, ঠিক আছে?
যেটা আমরা অলওয়েজ পাই। ও না, এবার এটা আরেকটু আলাদা হয়ে আসছে। ও অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, চমৎকার।
এগুলো আমরা নিয়ে আসি ইউনিক, কানিজ মানে হচ্ছে আপনি ইউনিক কিছু পাবেন আমার কাছে। হ্যাঁ, তো হ্যাঁ কানিজে অবশ্যই আসতে হবে।
মানে কাঁসা পিতলের ভিন্ন কিছু চাইলে কানিজে আসতে হবে,
আবার এখানে যেমন আমরা সবসময় সেল করছি, এই যে আপনার কাঁসার পাওয়া যায়, এগুলোর সাউন্ডগুলো দেখবেন, একটা 100% অথেন্টিক একটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড, দেখছেন?
যেটা পাওয়া যায় অ্যাভেলেবেল। দীর্ঘ একটা সময় ভাইব্রেশনটা থাকবে,
সাউন্ডটা অনেকক্ষণ থাকবে। হ্যাঁ, সবাই কিন্তু বাড়িতে কাস্টমারকে দেখায়, কিন্তু সাউন্ডের যে কাঁসার যে অরিজিনাল একটা সাউন্ডের যে কোয়ালিটি, হ্যাঁ ভাইব্রেশন যে লংজিভিটি, এই জিনিসটা কিন্তু আপনার সব জিনিসে থাকবে না।
এই যে ভাইব্রেশনটা লং টাইম থাকা।
আর আল্লাহর রহমতে আমি বড় কথা বলি না, আমার প্রোডাক্ট নেওয়ার পরে যদি দেখেন কখনো কালো হয়ে গেছে, ভেঙে গেছে, ফেটে গেছে, সাথে সাথে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে তোমার ভিডিওতে বলা আছে, ঠিক আছে?
ওকে,
আর যদি বলেন আমি ফেলে দেখাইতে পারি প্লেটটা,
না না না, এটা ফেলে দেখানো কিছু নেই, নিচে টাইলস ভেঙে যাবে, এটার কিছু হবে না।
না অনেক সময় অনেকজন বলে কি ভাই আপনি এত ভারী একটা প্লেট নিব, যদি আমার টাইলস ফেটে যায়, সেক্ষেত্রে
হ্যাঁ, টাইলস ফেটেই যাবে, প্লেটের কিছু হবে না।
আমি টাইলসও তো ফাটে নাই, টাইলসও তো ফাটে নাই, আপনার প্লেট ফাটবে। হ্যাঁ, আর এইগুলো আমি কি বললাম যে 200 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ইনশাল্লাহ নিয়ে আসবেন, চেক করে দেওয়ার দরকার হলে ছুরি চাকুতে বসে নেবেন। আর এখন কিন্তু বর্তমান কাঁসার ভিতরে কিন্তু ম্যাগনেট টাচ করে, মিক্সিং যেটা মিক্স, যেগুলো মিক্স মাল, হ্যাঁ লোহা মিলায় ম্যাগনেট টাচ করে।
কেন কেন লোহা মিলায় ওয়েট বাড়াইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, আমার কাছে যেমন এই যে ম্যাগনেট, এই যে চুম্বক আছে আমার কাছে, এই যে ম্যাগনেট আছে, চুম্বক তো কাঁসায় ধরবে না, যেগুলো মিক্সিং মাল লোহা মিক্স করে এখন বানায়, অনেক জায়গায় দুই নম্বরই করে, হ্যাঁ টাচ করে।
কি বলেন আবার, তবা তবা, যুগ কোথায় গেছে? কিন্তু এমনিতে অরিজিনাল কাঁসায় তো চুম্বক ধরবে না। না,
তা আমার হাতে যে ম্যাগনেট আছে না, এরকম ম্যাগনেট দিয়ে চেক করে কিনবেন, আল্লাহর রহমতে জিনিসে ঠকবেন না। আর কানিজ আসলে অরিজিনাল জিনিসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। সো ভাইয়া, তাহলে আমরা এক এক করে দামের দিকে যদি একটু আসি।
হ্যাঁ, আর এখানে আপনি এখন দামের দিকে বলার কোনো কিছু নেই, এখানে আমার প্রত্যেকটা, এখানে আমার, হ্যাঁ আমি এখানে এগুলো প্রত্যেকটা কেজিতে দিয়ে দিব।
কিছু বলার নাই কেন? দাম ছাড়াই নিব? ও আচ্ছা, সেটা বলেন।
হ্যাঁ, আমি এখন কেজিতে দিব, যেমন
আচ্ছা, তাহলে ডিজাইনের মধ্যে আরো যে টুকটাক জিনিস বাকি আছে সেগুলো একটু দেখি।
হ্যাঁ এখানে আমি এখন,
আচ্ছা, এই কাপ পিস যেগুলো হচ্ছে গিয়ে পিসে, সেগুলো বলে দেই।
হ্যাঁ কাপ পিস হচ্ছে পিস, এটা পিস যদি নেন তা আমরা রাখবো হচ্ছে অনলি হ্যাঁ, একটা পিস একটা কাপ মাত্র 950 টাকা, 950 করে।
একটা কাপ একটা পিস 950। এই বেবি মগটা
হ্যাঁ, বেবি মগটা 850 টাকা। যদি কেউ যদি সিঙ্গেল গ্লাস কিনেন, হ্যাঁ সিঙ্গেল গ্লাসে 1050।
সিঙ্গেল গ্লাস নেই, এটা কিন্তু অনেক ওয়েট, এই থিকনেস দেখে কিনবেন।
ওয়েট অনেক ওয়েট, এগুলো অনেক ওয়েট, থিকনেস তো মোট আল্লাহর রহমতে।
হ্যাঁ দেখছেন একটা গ্লাসের বাড়ি সাউন্ড দেখেন, অনেকের গ্লাস কিন্তু ঠং করে উঠবে জাস্ট।
দেখছেন খুব সুন্দর চমৎকার, অনেকক্ষণ থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের থিকনেস অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা কত গ্লাসগুলো?
গ্লাসগুলো বোন হবে 1050 করে, ঠিক আছে?
আর এই বাটি যদি কেউ সিঙ্গেল নেই 4 ইঞ্চি সাইজ,
বাটি সিঙ্গেল কিনলে, হ্যাঁ এটা সিঙ্গেল কিনলে 800 টাকা, আর যদি কেজিতে কিনেন 2500 টাকা।
হ্যাঁ ফ্ল্যাট বলে দিচ্ছেন।
হ্যাঁ, আমার থেকে জানিবেন, হ্যাঁ ঠিক আছে।
স্পুন এই সাইজগুলো কত করে?
ফোন এগুলো 250 করে, 250 টাকা পিস পার পিস।
আর এই যে বড়দের যে সাইজটা আছে বড়দের, হুম হুম
বড়দের কারি চা টেবিল চামিচ আছে আপনার 250 আছে, 300 আছে, 550 টাকা আছে, বিভিন্ন সাইজের আমার কাছে আছে।
ওকে ওকে।
হ্যাঁ, তারপর এখানে কড়াইগুলো কেজি 2500 করে কেজি, জানিবেন এখানে ওইটা দাম আসবে 2500 টাকা কেজি, ঠিক আছে?
কড়াইটা কত কেজি? 2500। ওকে, তাতে আনুমানিক আইডিয়া আছে যে কড়াইটা কেমন আসতে পারে?
এখানে
ফ্ল্যাট কড়াইটা একটা আইডিয়া, ঢাকনা ছাড়া যদি নেই এক্সাম্পল 2 কেজি হইলে 5000 টাকা পড়বে, বাট তারপরও লাইফ টাইম।
কড়াই আপনার যদি আপনি ঢাকনা সহ নেন 3 কেজি, ঢাকনা সহ নিলে, ঢাকনা ছাড়া নিলে আপনার এটা ওজন হবে 2 কেজি। হ্যাঁ, 2 কেজি 2.25 কেজি ধরেন 5000 টাকা পড়বে। আর ঢাকনা সহ, হ্যাঁ ঢাকনা সহ নিলে আপনার প্রায় 6000 টাকা সামথিং পড়ে যাবে, 3 কেজির মতো কাছাকাছি, ঠিক আছে?
ওকে ডান। সে আপনার আইডিয়া আছে এরকম একটা মগ যদি, সরি মগ যদি নেই এই ঢাকনা সহ, এটার দাম কেমন আসতে পারে?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা আমরা সিঙ্গেল বিক্রি করি 1850 টাকা, আর লুজ বিক্রি করি।
ওকে, ও আচ্ছা, লুজই বিক্রি করেন।
আর যদি কেজিতে নেন 2500 টাকা কেজি, আলাদা ওজনে যা আসে।
প্লেট কি সিঙ্গেল বিক্রি করেন?
সিঙ্গেল বিক্রি করি 3000, আর কেজি নিলে 2500।
2500। এই জগটা যদি সিঙ্গেল কেউ পিসে নেয়?
এটা সিঙ্গেল নিলে 5000, কেজি নিলে 2500, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
কেজি কিনলে আপনার লাভ, কেজি কিনবেন আপনার লাভ, ওইটা ওজনে দাম আসবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে অনেক সময় আছে আপনি পিসে নেবেন, জিনিসটা হালকা দিয়ে দিতে পারে,
হ্যাঁ, অনেক সময় আপনি পিসে নেবেন এই জিনিসটা, এটার ওজন হবে 300 গ্রাম, দাম রাখবে 1200 টাকা, কিন্তু আমার কাছে 400 গ্রামের গ্লাস পাবেন 900 টাকায়, যদি কেজিতে কিনেন।
হইলো না,
একটা সাপোজ উদাহরণ বুঝাইলাম, ঠিক আছে?
তাহলে আরো ভালো। হ্যাঁ হ্যাঁ এটাই তো। এক কথায় ভাইয়ার এখানে থাকা যতগুলো প্রোডাক্ট আছে একদম একটা স্পুন থেকে শুরু করে একটা জগ থেকে একটা কড়াই থেকে বা প্লেট, যেদিকেই যান আপনি 2500 টাকা কেজি হিসেব করে দামটা আসবে।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, মানে কি বলবো আসলে এই ডিজাইনটা এত সুন্দর একটা লুক, ঠিক আছে?
বিশেষ করে এই ডিজাইনটা অসাধারণ, অনেকেই নকশা পছন্দ করে না, তারা এই ডিজাইনটা পছন্দ করবে।
এই ডিজাইনের প্লেটগুলো এখন সবাই মানে এখন চোখে চোখে এই ডিজাইনটা ছিল না, এটাও ছিল না, এটাও ছিল না, হ্যাঁ এটাও ছিল না, এটাও ছিল না।
আর এই প্লেটটা কিন্তু এর আগে ছিল না ভাইয়া, এই যে মানে আমরা যে স্টাইলের প্লেট চাই সচরাচর,
তারপরে এই প্লেটটা আমি দেখাতে পারিনি, কেন আমাদের সব থেকে বেশি চলতেছে হচ্ছে আপনার এই প্লেটটা, কেন এটা নকশা সহ বা নকশা ছাড়া।
খুবই ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ এইটা নকশা সহ বা নকশা ছাড়া?
আবার যদি কেউ যদি আবার প্লেন চান, অনেক আমি বলছে ভাই আমার কাছে এই সুতা ছাড়া লাগবে, দেখেন একবার প্লেন, একদম যদি প্লেন চান আমার কাছে কয়েকটা, হ্যাঁ একবারে,
হুম হুম প্লেনও আছে। হুম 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 ও আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটাও আনছেন। মানে অনেকে আছে ওই দাগ কাটা নকশা এটা ছাড়া একদম সলিড চাই।
হ্যাঁ হ্যাঁ একবার সলিড, এর জন্য আমরা একবার সলিডও নিয়ে আসি আল্লাহর রহমতে।
Thank you ভাই, এটাও 2500 টাকা কেজি।
হ্যাঁ 2500 টাকা কেজি, আমার থেকে নেবেন 2500 করে কেজি, একবার অফার প্রাইস যা লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে। তো ভাইয়া কিভাবে কি অনলাইনে অর্ডারটা দিব একটু বলবেন?
এই প্রোডাক্টটা নিতে হলে যারা ঢাকার ভিতরে নিতে চান, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, মাল পাঠিয়ে দিব, মালটা হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
হুম মানে এই প্রোডাক্টের দামও দিবেন, ডেলিভারি চার্জও সবকিছু একবারে।
একবারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি, হ্যাঁ ঠিক আছে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ও ডেলিভারি চার্জ ফ্রি, চমৎকার।
আর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপরে পণ্যগুলো বুঝে নেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।